আজ শুক্রবার সাতাশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহ কিন্তু ঠিক একদিন আগেই প্রবেশ করেছে চন্দ্রের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে। আর প্রেম বলুন বা আপনারা যদি ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, অথবা নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি, এর সাথে সাথে ওয়েলথ ক্রিয়েশন এবং আমাদের এনার্জির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই শুক্র। Creativity, lavish lifestyle, branded জিনিসপত্র সবই কিন্তু শুক্রের আন্ডারেই পড়ে। তাহলে শুক্র গ্রহের মজবুতি কিন্তু এই কলিযুগে এক প্রকার অত্যাবশ্যক। তাই অবশ্যই আপনারা আজ হোয়াইট কালারের ড্রেস কিন্তু পরিধান করতে পারেন। যদি মদ্যপান, ধূমপান বা এই ধরনের কোনো নেশাভাঙের প্রতি আপনাদের আকর্ষণ থেকে থাকে, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। সুতরাং প্রচেষ্টা আপনারা অবশ্যই জারি রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু আপনাদের একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। মাত্রা অতিরিক্ত কামুক অনুভূতি বা যৌন চাহিদা সম্পর্কগুলিকে নষ্ট কিন্তু করতেই পারে। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য সবার থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। ল্যাভিশ লাইফস্টাইল, বাড়াবাড়ি জীবনযাপন এবং অন্যকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করার কারণে পিতামাতার ক্রোধের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।